ওইটা যেহেতু আমার টাইপিং মিস্টেক, ওইটুকু আমি স্কিপ করতে পারবো, আমার যেহেতু রিপোর্টটা আমি লিখব, বুঝেন নাই?
জি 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 স্যার।
এটা আমি আপনাকে বলছিলাম যে যেটা সঠিক আপনি ওনাকে বলেন, সেটা লিখে দিতে অসুবিধা হবে না। আমি কিন্তু ওইভাবে রিপোর্ট দাঁড় করাইছি, আর দাঁড় করানোর পরে আমি আপনার ওদের রিপোর্ট লিখে দেখি যে MS লিখছে। এখন MS উনি কই পাইলো?
পাসপোর্ট রিনিউয়ে এত প্রকার যে ভেজাল, দেখা যাচ্ছে আমি একটা ইনফরমেশন জাস্ট চেঞ্জ করছি, আমাকে দুই জায়গায় ভেরিফিকেশন করতে হয়েছে এবং কি দুই জায়গাতেই যে পুলিশ তাদের রিপোর্ট লিখছে দুটাই ভুল লিখছে। সো আমি গভর্নমেন্টের যে এই যে পুলিশ যে ভেরিফিকেশনের যে কাজ করতেছে এবং কি পাসপোর্ট অফিস, আমি কাউকে ছোট করতেছি না, বাট তাদের যে কাজের অবস্থা জানি না তারা কাজ কিভাবে করে, বাট আমি অ্যাজ এ নাগরিক বা বাংলাদেশি নাগরিক হিসাবে আমার নৈতিক দায়িত্ব আছে যে পাসপোর্ট নেওয়া। সো পাসপোর্টের জন্য আমি অ্যাপ্লাই করলাম, তারপর পাসপোর্ট ভেরিফিকেশন দিবে, হ্যাঁ ভালো কথা, পাসপোর্ট ভেরিফিকেশন দেখ, বাট আমি পাসপোর্টে যে ইনফরমেশন দিছি, পাসপোর্ট ভেরিফিকেশনে পুলিশ যে রিপোর্ট লিখছে, আমার দুই জায়গায় পাসপোর্ট ভেরিফিকেশন হয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেসে এবং কি প্রেজেন্ট অ্যাড্রেসে। সো দুই জায়গাতেই পুলিশ যে রিপোর্ট লিখছে ভেরিফিকেশনের জন্য, এই দুই জায়গাতেই রিপোর্ট ভুল করে লিখছে। সো আমি আপনাদেরকে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব যাতে আপনারা পরবর্তীতে কোনো প্রকার প্রবলেম ফেস না করেন। হয়তোবা এই ভিডিওটি পাবলিশ করার পরে অনেকে অনেক কথা বলবে বা আমার উপরে হুমকিও আসতে পারে, বাট আমি জানাতে চাই যে আসলে বাংলাদেশ পুলিশ বা এই গভর্নমেন্টের যে কাজগুলো আছে তারা বিন্দু মাত্র গুরুত্ব সহকারে কখনোই করে না। আমি তাহলে প্রথম থেকেই বলি, আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দিয়েছিলাম কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে পাসপোর্টের কাগজপত্র জমা দিবেন, কিভাবে স্টেটমেন্ট চেক করবেন, এসব দিয়েছিলাম। এখন আজকের এই ভিডিওটা আমি দিব যে কিভাবে পাসপোর্ট ভেরিফিকেশনটা হয় বা আমার ক্ষেত্রে আমি কি কি প্রবলেম ফেস করতেছিলাম। গভর্নমেন্টের যে বিন্দু মাত্র, গভর্নমেন্টের যে লোকগুলো আছে পুলিশ থেকে শুরু করে পাসপোর্ট অফিসের, এদের বিন্দু মাত্র যদি গুরুত্ব থাকতো কাজগুলোতে তাহলে তো হতোই। সো আমি আমার ক্ষেত্রে যে প্রবলেম ফেস করছি এটি আজকের ভিডিওটি তুলে ধরবো। সো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আশা করা যায় যে আপনারা এই প্রবলেমগুলো পড়বেন না, বা প্রবলেমগুলো যদি পড়েন আপনারা ফেস করতে পারবেন বা প্রবলেমগুলো সলভ করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক।
সো আমি এটা আমার পুরাতন পাসপোর্ট, আমি যদিও নতুন পাসপোর্ট পাইছি, এটা ই পাসপোর্ট। সো পুরাতন পাসপোর্ট আমি রিনিউয়ের জন্য আমি অ্যাপ্লাই করি। তো আমি যে জায়গায় এর আগে পাসপোর্ট করেছিলাম, এটি আমি যে জায়গায় করেছিলাম, বাট এখন আমি ঢাকা থেকে করতেছি। দেখা যাচ্ছে যে আমি রিনিউয়ের জন্য যে অ্যাপ্লাই করেছি, আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা একটু চেঞ্জ হয়েছে, বাট পার্মানেন্ট অ্যাড্রেস আমার একই আছে। তো আমি সচরাচর অনলাইনে অ্যাপ্লাই করি, টাকা দেই এবং কি পেমেন্ট করার পরে আমি পাসপোর্ট অফিসে গিয়ে আমি সব কাগজপত্র জমা দেই, আমার সব কিছু ওকে। হ্যাঁ, হঠাৎ করে আমাকে পুলিশ ভেরিফিকেশনের জন্য আমাকে জাস্ট একটু বলি, কাগজ জমা দেওয়ার সময় আমাকে পুলিশ ভেরিফিকেশন দিল যে প্রেজেন্ট অ্যাড্রেস যেহেতু চেঞ্জ, সো প্রেজেন্ট অ্যাড্রেসের জন্য পুলিশ ভেরিফিকেশন হবে। সো আমি মনে করছি শুধুমাত্র ঢাকাতে হবে, যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস এর আগে পুলিশ ভেরিফিকেশন হয়েছে প্রথম করার সময়, ওইখানে হবে না। তো আমাকে মাঝখানে কল দিয়ে বলা হলো যে আপনার ফাইলটি পুলিশ, যেটা বলা হয়েছে যে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আমাদের কাছে ইনফরমেশন আসছে বা পুলিশের কাছে ইনফরমেশন গেছে। সো আপনার ফাইলটি আমি আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস আছে, সরি পার্মানেন্ট অ্যাড্রেস আছে, আমি ওই জায়গায় পাঠিয়ে দিচ্ছি। 7 দিনের মধ্যে ওই জায়গায় ফাইলটি যাবে এবং কি ওই জায়গায় যে আপনার সাথে যোগাযোগ করবে তাকে প্রপার ইনফরমেশন দিয়ে বা পুলিশ ভেরিফিকেশনটা করে ফাইনাল রিপোর্টটা আমাকে পাঠিয়ে দিতে বলবে। হ্যাঁ, যে কাজ সেই, যে কথা সেই কাজ। সো উনি পাঠিয়ে দেয়। আমি 7-8 দিন পরে ফোন পাই, কল পাই আমার প্রেজেন্ট অ্যাড্রেস থেকে, সরি পার্মানেন্ট অ্যাড্রেস থেকে। তো ফোন পাওয়ার পরে সে আমার কাগজপত্রগুলো চায়। তো আমি ঢাকাতে ছিলাম, আমি বাসা থেকে আমার ছোট ভাইকে দিয়ে সব কাগজপত্র আমি তাকে দেই। তো এই জায়গাতে একটা প্রবলেম করে, ঢাকা থেকে যে চিঠি বা যে স্মারক নাম্বারে যে বার্তা পাঠানো হয়েছে আমার পার্মানেন্ট অ্যাড্রেসে, ওই জায়গাতে আমার মায়ের নাম ভুল করছে, বাট আমার পাসপোর্টে কিন্তু আমার মায়ের নাম ঠিকই আছে। আমি যদি একটু এক্সাম্পল দিয়ে বলি, আমি দেখাবো, তারপরে আমি এক্সাম্পল দিয়ে বলতেছি। আমার মায়ের নাম হলো বেগম, ঠিক আছে? বাট এই ঢাকা থেকে যে আমার বার্তাটা পাঠানো হয়েছে সেই জায়গায় দেওয়া হয়েছে হলো আমার মায়ের নাম মনোয়ারা বেগম। সো এটি আমাকে যখন আমার পার্মানেন্ট অ্যাড্রেসে এই চিঠিটা যায়, সে আমাকে বলে যে আপনার মায়ের নাম তো ভুল করছে,
আমি দেখতেছি স্যার, আপনি
মাথা মোসাম্মদ মনোয়ারা বেগম দিছে না?
হ্যাঁ হ্যাঁ, মনোরা বেগম দিছে এখানে, বুঝতে পারছেন?
আপনি শুনেন, আপনি হয়তো কোনো এটা কি এরকম হয়েছে, হয় যেখানে আঞ্চলিক পাসপোর্ট অফিসে চিঠিটা করছে ওখানে ভুল করছে, হ্যাঁ, অথবা ঢাকা এসপি অফিসে যেখানে টাইপ করছে হয়তো ওখানে ভুল করছে, দুটো একটা জায়গায় ভুল হয়েছে।
জি।
হ্যাঁ।
সো আপনি একটু কথা বলেন। সো আমি ঢাকাতে আবার কথা বললাম যে আমাকে ফোন দিছিল যে আপনার বার্তা পাঠানো হয়েছে বা হচ্ছে, তাকে আমি ফোন দিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমি ইউসুফ বলছিলাম। আমার একটা ওই পাসপোর্টের ইয়া ছিল, তদন্তর রিপোর্ট ছিল। আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, আপনি ফ্রি হবেন কখন?
ইউসুফ,
জি ইউসুফ, আমার স্মারক নাম্বার ছিল 951, গত 7 তারিখের ছিল।
আপনার সাথে আমার কথা হয়েছে?
হ্যাঁ, আপনার সাথে আমার কথা হয়েছিল গত 8 তারিখে কথা হয়েছিল।
যে
ঠাকুরগাঁ।
জেলায় চিঠি পাঠাবো বলছিলাম না?
জি জি, আচ্ছা, চিঠি পাঠানো হয়েছে, বাট আমার একটু প্রবলেম আছে। আমাকে পাসপোর্ট থেকে যে আমাকে স্লিপ দেওয়া হয়েছিল, ওইখানে আমার মায়ের নাম একটা ছিল। আপনারা যে ওই ঠাকুরগাঁতে যে পেপার পাঠাইছেন ওইখানে মায়ের নাম হলো আলাদা। হ্যাঁ, তো এটা একটু ভেজাল ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে কথা বলার জন্য ফোন দেওয়া আপনাকে।
আমি তো এখন মোহাম্মদপুরে আছি ভাই, অফিসে নাই তো, অফিস থেকে বেরোয় আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি ফ্রি হবে?
আপনার বাসা কোথায়?
আমার বাসা বসিলাতে, বাট আমি ওই পার্ট টাইম একটা জব করছি, এটা পান্থপথে।
আমি তো 4টা 5টা পর্যন্ত মোহাম্মদপুরে আছি, আপনি এদিকে আসলে ফোন দিয়েন, দেখা করবেন।
তো এবং কি এটাও বললো যে আমার পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে সেই জায়গাতে যে চিঠিটা গেছে ওনাকে সংশোধন করে পাঠাতে বলেন। সংশোধন করে বলতে যে প্রবলেমগুলো পাইছে বা যে মানে প্রবলেমটা হয়েছে, নাম চেঞ্জ, মায়ের নাম পুরাই ভিন্ন, তো এটি সংশোধন করে পাঠাতে বলেন। তো আমি তাকে বলার পরে সে সব কাগজপত্র নিয়ে সে লিখে পাঠায়। হ্যাঁ, লিখে পাঠানোর পরে আমাকে প্রায় 15-20 দিন পরে ঢাকা থেকে ফোন দেওয়া হয় যে আপনার যে বার্তাটা পার্মানেন্ট অ্যাড্রেস থেকে আসছে সে বার্তাতে মায়ের নাম ভুল। এক্ষেত্রে কি ভুল? আমার মায়ের নামের সামনে MST এটা নাই, বাট যে রিপোর্ট লিখছে আমার পার্মানেন্ট অ্যাড্রেসে সে আমার মায়ের নামের সামনে MST দিয়ে বসছে, বাট পাসপোর্টে যে অ্যাপ্লাই করছে এই জায়গায় কিন্তু আমার মায়ের নামের সামনে MST নাই, বা আমার যে কোনো জায়গায় আমার NID card এবং কি আমার যে সার্টিফিকেট যা কিছু আমি দিয়েছি কোনো জায়গায় আমার মায়ের নামের সামনে MST।
ওইটা যেহেতু আমার টাইপিং মিস্টেক, ওইটুকু আমি স্কিপ করতে পারবো, আমার যেহেতু রিপোর্টটা আমি লিখব, বুঝেন নাই?
জি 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 স্যার,
কিন্তু উনি যেটা করছে, ওনার রিপোর্টটাতে তো আমার স্মারক নাম্বারটা, ওনার চিঠির যে নাম্বার, এটা তো আমাকে বসাইতে হবে।
বসাইতে হইতো। জি
এটা বসাইতে যে উনি যেটা লিখছে
জি
সেই কথাটা তো ধরেন যে আমার মার নাম মনোয়ারা বেগম, মনোয়ারা বেগম না, তদন্ত করে পাওয়া গেল আসিয়া বেগম।
জি জি,
তদন্ত করে যেটা পাওয়া গেছে সেটা তো বেস,
সেটা তো লিখতে হবে, রাইট।
সেটা হচ্ছে আসল। এখন উনি তদন্ত করে দিল হচ্ছে, আপনি আমারে যখন ফোন করলেন আমি আপনাকে বললাম না হয়তো টাইপিং মিস্টেক হয়েছে, আপনার যেটা সঠিক,
জি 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 বলছিলেন, আপনি বললেন যে দেখে আপনি জানাবেন। জি
হ্যাঁ আমি বললাম যে আপনি যেটা সঠিক সেটা লিখে নিয়ে আসেন, তারপরে আমি জানাবো, তাই না?
জি জি
এটা আমি আপনাকে বলছিলাম যে যেটা সঠিক আপনি ওনাকে বলেন, সেটা লিখে দিতে অসুবিধা হবে না। আমি কিন্তু ওইভাবে রিপোর্ট দাঁড় করাইছি, দাঁড় করানোর পরে আমি আপনার ওদের রিপোর্ট লিখে দেখি যে MS লিখছে। এখন MS উনি কই পাইলো?
সো এটি নিয়ে যখন ঢাকাতে আমার পেপারটা আসে, ঢাকা থেকে আমাকে ফোন দেওয়া হয় যে আপনি আপনার সকল পেপার নিয়ে, ইউটিলিটি বিলের কাগজপত্র বা আদার যা যাবতীয় আছে এগুলো নিয়ে আমার সাথে দেখা করেন। সো আমি দেখা করে সে আমার সাথে মানে অনেক এটি নিয়ে আমার অনেকবার কথা হয়েছে তার সাথে যে কোনোভাবে সলভ করে দেওয়া যায় কিনা। তো সে বলতেছে যে এটি তো আমার নাই, আমি কাগজ লেখার পরে এটা ওটা অনেক কিছু। তো আমি তাকে জাস্ট রিকোয়েস্ট করছিলাম যে ভুলটা কিন্তু আপনাদের, আপনারা নাম ভুল করছেন, আপনারা কপি পেস্ট করছেন, আগে হয়তো একটা ফরম্যাটে ছিল, সেই ফরম্যাটেই জাস্ট নাম চেঞ্জ করতে গিয়ে মায়ের নামটা চেঞ্জই করেনি। আবার ঠাকুরগাতে কি করছে, সে ওই যে রিপোর্ট আছে ওই রিপোর্ট অনুযায়ী নামের সামনে MST আছে না নাই এটা আর দেখে নাই, ওইভাবে দিয়ে দিছে। সো ঢাকাতে আসার পরে এটি তাকে ঘ্যান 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 করতে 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 পরে সলভ হয়েছে, সে ঠিক করে দিছে। ঠিক করে দিয়ে তারপরে আপনার যে বিষয়টা যে উনি কাগজপত্র পাসপোর্ট অফিসে দেওয়ার পরে আমি প্রায় 15 দিন পরে আমি এই পাসপোর্ট পাই। আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি বা চাইলাম যে আপনাদের পুলিশ পাসপোর্ট করার সময় যদি পুলিশ ভেরিফিকেশনে কোনো প্রকার ভুল হয় বা আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, ম্যাক্সিমাম ভুলগুলা করে। আপনি তো অনলাইনে অ্যাপ্লাই করছেন, যে অ্যাপ্লাই করছেন এর উপর ভিত্তি করে কিন্তু পাসপোর্ট হবে, কিন্তু এই যে পুলিশ ভেরিফিকেশনের নামে যে একটা সময় মানে সময় লেন্দি হওয়া বা দেখা যাচ্ছে যে অনেকেই আবার টাকা চেয়ে বসে এই জায়গাগুলোতে ভুল টুল হলে, তো ভুল হলে আপনি একটু মানে ঘেটে দেখবেন যে ভুলটা মেনলি পুলিশ যে বার্তা পাঠাচ্ছে, বার্তা নিচ্ছে, এটা ওটা পুলিশ ভেরিফিকেশনে এই ভুলটা করে রাখে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা একটু গুরুত্ব সহকারে বা যে ভুলগুলা হয় আপনারা একটু নিজেরা মানে একটু প্রভাব দেখিয়ে বা নিজেদের দিক থেকে আপনি একটা প্রভাব দেখান যে আপনি নিজে ভুল করছেন, আপনি নিজে সংশোধন করে দেন। আমি যদি আমার প্রভাবটা না দেখাতাম যে ভুলটা কিন্তু আপনি করছেন, পুলিশ আপনি করছেন, আপনি জানেন আপনি কিভাবে ঠিক করে দেবেন, আপনি ঠিক করে দিবেন তো দিবেন, আমি চাচ্ছি না আর কোনো লেন্দি হোক। তবে আপনাকে বলে রাখি, পাসপোর্ট কিন্তু অনলি 23 দিনে হয়ে যায় সাধারণ পাসপোর্ট। সেই জায়গাতে আমার পাসপোর্ট নিয়েছে হলো 74 দিন, তার মানে কি 2 মাস 7 দিন সময় নিয়েছে আমার কাছে, সরি 2 মাস 12 দিন। তো আমি আপনাদেরকে এটিই বলবো যে আমি যে প্রবলেমে পড়ছি আপনারা যেন এই প্রবলেমে না পড়েন। তো আজকে এই পর্যন্তই, আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে এই ভুলগুলা আপনি কিভাবে সলভ করবেন এবং কি তারপরের ভিডিওতে আমি দেখাবো যে আমার কাছে কত টাকা দাবি করছিল পুলিশ। সো ভিডিওর জন্য অপেক্ষা করুন, আশা করি আপনারা ফুল বিষয়টা নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন এবং কি আপনারা কিভাবে পাসপোর্ট করবেন বা যে প্রবলেমগুলো ফেস করতে পারেন সেটি নিয়ে ফুল একটা গাইডলাইন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।